সেজুতির উদ্যোগে পাহাড়েশ্বর প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে গেল অনন্ত অন্তরঙ্গ সাংস্কৃতিক আয়োজনের চতুর্থ বর্ষ। এই আয়োজনে ছিল অন্তরঙ্গ নাট্য আলোচনা ও সেমিনার, সঙ্গে নৃত্য, সঙ্গীত এবং নাটক। মঞ্চে পরিবেশিত হয় উজ্জ্বল মুখোপাধ্যায় পরিচালিত কালজয়ী প্রহসন রাতকানা, যা নিবেদন করে বীরভূম সংস্কৃতি বাহিনী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, সরকারি আইনজীবী মলয় মুখার্জি, দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে, শহর কার্যকরী সভাপতি অরিন্দম চ্যাটার্জি, কবি ও সাহিত্যিক তামস ওঝা, শিক্ষক রামতনু নায়ক সহ তৃণমূলের কাউন্সিলর, সমাজসেবী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। একুশে সেপ্টেম্বর বিকেল পাঁচটা থেকে শুরু হওয়া এই অনুষ্ঠান স্থানীয় সংস্কৃতির আবহকে সমৃদ্ধ করেছে। প্রতি বছরই নিবিড়ভাবে নিয়মিতভাবে এই অনুষ্ঠান আয়োজিত হয় আর প্রতিবারই নতুন মাত্রা যোগ করে দেয় দর্শকদের মনে।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते।
अल्लाह के नाम पे तो दो पैसा दे दे बाबा।
ভালো করে দুয়াতে দাও, দুয়াতে দাও।
अल्लाह के नाम पे।
যাবে না।
জানে না নেকা।
জানি না, কি জানি না?
এই কি, এই কি?
ও রাত কানা।
টুক করে দেবো।